অতিরিক্ত ঘুমানো থেকে নিজেকে বাঁচাবেন যেভাবে। আমাদের চারপাশে এমন অনেককেই দেখি যারা দিনের বেশিরভাগ সময়টাই ঘুমিয়ে কাটিয়ে দিতে চায়। আজকের সকালে হয়তো একটি গুরুত্বপূর্ণ সাক্ষাৎকার আছে, কিন্তু দেখা গেল যার সাক্ষাৎ করার কথা সেই ভদ্রলোক ঘুমিয়ে আছেন। এমন অভিজ্ঞতা কম বেশি আমাদের সবারই আছে। শরীর সুস্থ রাখার জন্য দিনে সাত থেকে আট ঘন্টা ঘুম অবশ্যই জরুরি, কিন্তু এটা যদি আট ঘন্টা পার হয়ে নয় দশ ঘন্টা কিংবা এর চেয়েও বেশি হয়ে যায়, তবে সেটাকে অতিরিক্ত ঘুম বলাই উচিত। এই অতিরিক্ত ঘুম শরীর সুস্থ রাখার বদলে বরং শরীরকে আরও নষ্ট করে ফেলে। আমাদের মধ্যে যারা এই অতিরিক্ত ঘুমের শিকার, তারা জানেন এই জন্য প্রতিদিন কত রকমের সমস্যার সম্মুখীন হতে হয়। তাহলে আসুন আজকে এই অতিরিক্ত ঘুমানো এবং এর থেকে কিভাবে নিস্তার পাওয়া যায় সেটার বিষয়ে কিছু কথা বলি। অতিরিক্ত ঘুম কাকে বলে? প্রাপ্তবয়স্কদের জন্য ঘুমানোর আদর্শ সময়সীমা সাত থেকে নয় ঘন্টা। এখানে প্রাপ্তবয়স্ক বলতে বোঝানো হয়েছে আঠারো থেকে চৌষট্টি বছর, অর্থাৎ অপ্রাপ্তবয়স্ক এবং বয়স্কদের ক্ষেত্রে ঘুমের এই আদর্শ সময়সীমা প্রযোজ্য না। আমরা এখানে প্রাপ্তবয়স্কদের ঘুম নিয়েই আলোচনা করব। কোনো প্রাপ্তবয়স্ক ব্যক্তি যদি দিনে নয় ঘন্টার বেশি ঘুমায়, তখন সেটিকে অতিরিক্ত ঘুমানো বলতে হবে। তবে এর মানে এই না যে আপনি সপ্তাহে কিংবা মাসে একদিন নয় ঘন্টার বেশি ঘুমিয়ে ফেললে সেটিকে অতিরিক্ত ঘুম বলতে হবে। আপনি যদি প্রায় প্রতিদিনই নয় ঘন্টার বেশি ঘুমিয়ে থাকেন, তখন সেটিকে অতিরিক্ত ঘুম বলতে পারবেন। আমরা কেন অতিরিক্ত ঘুমাই? শুরুতে বলে রাখা ভালো, অতিরিক্ত ঘুমানোকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় একটি রোগ হিসেবে দেখা হয়। শুধু তাই নয়, এর একটি নামও আছে, হাইপারসোমনিয়া। দিনে ঘুমের আদর্শ সময় পার করার পরেও যারা আরও ঘুমাতে চায় তাদের এই রোগটি আছে বলে ধরে নেওয়া হয়। যাদের হাইপারসোমনিয়া আছে তাদের মধ্যে বেশ কয়েকটি লক্ষণ দেখা যায়, যেমন কোনো কিছু নিয়ে উদ্বিগ্ন থাকা, শরীরে শক্তি কম থাকা, স্মৃতিশক্তি দুর্বল থাকা। এছাড়াও ঘুমের মধ্যে অনেকের শ্বাসকষ্ট হয়, যা অনেক সময় অতিরিক্ত ঘুমানোর চাহিদা তৈরি করে। তবে সাময়িক অসুস্থতার জন্য কারো ঘুম অনেক বেশি হয়ে থাকে। এছাড়া মাদকজাত দ্রব্য সেবন করা কিংবা হীনমন্যতায় ভুগলেও অতিরিক্ত ঘুমানোর অভ্যাস দেখা যায়। অতিরিক্ত ঘুমানোর জন্য যে সকল শারীরিক এবং মানসিক সমস্যা দেখা দেয়। শুরুতেই বলা হয়েছে অতিরিক্ত ঘুম আমাদের শরীরের জন্য বেশ ক্ষতিকর। এটি আমাদের শারীরিক এবং মানসিক উভয় দিক থেকেই বিপর্যস্ত করে তোলে। তাহলে আসুন এখন অতিরিক্ত ঘুমানোর কিছু ক্ষতিকর দিকের সাথে পরিচিত হই। হৃদরোগ। একটি গবেষণায় দেখা গিয়েছে যারা দিনে আট ঘন্টার বেশি ঘুমায় তারা সাধারণ মানুষের চেয়ে দ্বিগুণ হারে হৃদরোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনায় ভোগেন। একাত্তর হাজার মধ্যবয়স্ক নারীকে নিয়ে করা একটি পরীক্ষা পর্যবেক্ষণ করে দেখা যায় যে যারা দিনে নয় থেকে এগারো ঘন্টা পর্যন্ত ঘুমায় তাদের হৃদরোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা স্বাভাবিকের চেয়ে আটত্রিশ শতাংশ বেশি হয়ে থাকে।
স্ট্রোক। বয়স এগারো বছরের বেশি এমন নয় হাজার সাতশো ইউরোপীয় নাগরিককে নিয়ে ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় একটি গবেষণা চালায়। সেখানে দেখা যায় যারা দিনে আট ঘন্টার বেশি ঘুমায় তাদের স্ট্রোকে আক্রান্ত হওয়ার সম্ভাবনা ছেচল্লিশ শতাংশ পর্যন্ত বেড়ে যায়। ডায়াবেটিস। একটি কানাডীয় গবেষণায় দুশো ছিয়াত্তর জন মানুষের জীবন ধরন ছয় বছর ধরে পর্যবেক্ষণ করা হয়। সেখান থেকে দেখা যায় যাদের ঘুম আদর্শ সময় মতো হয় না তাদের ডায়াবেটিসের সম্ভাবনা থাকে বিশ শতাংশ এবং যদি নিয়মিতভাবে ঘুমের আদর্শ সময় মানা না হয় তবে দ্বিতীয় শ্রেণীর ডায়াবেটিস হওয়ার প্রবল সম্ভাবনা থাকে। ওজন বৃদ্ধি। আগের পর্যবেক্ষণ থেকে জানা যায় যে অতিরিক্ত ঘুমানো ব্যক্তিদের ওজন বৃদ্ধির হার স্বাভাবিক সময় ধরে ঘুমানো ব্যক্তিদের চেয়ে একুশ শতাংশ বেশি হয়ে থাকে। তাই অতিরিক্ত ঘুমানো আপনার শরীরের ওজন বাড়িয়ে দেয়, যা আমরা অনেকেই পছন্দ করি না। ব্যথার সৃষ্টি হওয়া। দীর্ঘ সময় ধরে শরীরের কোনো নাড়াচড়া না হলে স্বাভাবিকভাবেই ব্যথার সৃষ্টি হয়। এক্ষেত্রে পিঠের ব্যথা প্রবলভাবে লক্ষ্য করা যায়। লম্বা সময় ধরে সঠিক নিয়মে না শুয়ে থাকা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। অনেক সময় অতিরিক্ত ঘুমানোর জন্য মাথা ব্যথারও সৃষ্টি হয়। মানসিক ভারসাম্যহীনতা। আমরা সবাই জানি হীনমন্যতায় ভুগতে থাকলে ঘুমের চাহিদাও বেড়ে যায়, কিন্তু এই চাহিদা পূরণ করতে গিয়ে হীনমন্যতা আরও বেড়ে যায়। এখানে আমরা অনেকেই মানসিক ভারসাম্য হারিয়ে ফেলি। আসলে অতিরিক্ত ঘুম শরীর ও মন কোনোটির জন্য ভালো নয়। অলস মস্তিষ্ক। বলা হয়ে থাকে যে অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। এখানে শয়তানের কারখানা না হলেও অতিরিক্ত ঘুম যে আপনার দৈনন্দিন কাজ থেকে অনেকটা দূরে সরিয়ে রাখে তার বলতে বাকি রাখে না। আপনার ঘুমের চাহিদা যত বেশি হবে মস্তিষ্কের কাজ করার শক্তিও ততই কম হবে। অতিরিক্ত ঘুম থেকে রক্ষা পাওয়ার উপায় কি? আমরা যারা নিজেদের এবং আশেপাশের লোকজনের এই অতিরিক্ত ঘুমানো নিয়ে বিরক্ত, তারা প্রায় সময় এর থেকে বের হয়ে আসার উপায় খুঁজি। এ ব্যাপারে বিভিন্ন মতামত খুঁজে পাওয়া যায়। উল্লেখযোগ্য এবং সাহায্য করতে পারে এমন কয়েকটি মতামত এখানে তুলে ধরা হলো। আপনার কখন ঘুম থেকে ওঠা জরুরি তার উপর ভিত্তি করে এক দুটি অ্যালার্ম ঠিক করে রাখুন। প্রতিদিন একই সময়ে ঘুম থেকে ওঠার চেষ্টা করুন। অ্যালার্ম ঘড়িটি হাতের থেকে দূরে রাখুন। এতে অ্যালার্ম বন্ধ করার জন্য হলেও আপনাকে বিছানা ছেড়ে উঠতে হবে। যখন অ্যালার্ম বাজতে থাকবে তখন উঠে পড়বেন। পাঁচ মিনিট বেশি ঘুমানোর জন্য আপনার এক ঘন্টা লেট হয়ে যেতেই পারে। খুব সকালে ঘুম থেকে উঠে আমরা অনেকেই নাস্তা করতে চাই না, কিন্তু বলা হয় যদি আপনি ঘুম থেকে ওঠার তিরিশ মিনিটের মধ্যে সকালে নাস্তা সেরে ফেলেন তাহলে আপনি সারাদিনের জন্য কিছু বাড়তি শক্তি পাবেন এবং এটি আপনাকে রাতে ভালো মতো ঘুমাতে সাহায্য করবে। রাতে এক দুই ঘন্টা সময়ের ব্যবধানে একটি নির্দিষ্ট সময়ে প্রতিদিন শুয়ে পড়ার চেষ্টা করবেন। সাধারণত সপ্তাহের বন্ধের দিন আমরা একটু বেশিই ঘুমাই। এই অভ্যাসটি না করাই ভালো। এটি আপনাদের নিয়মিত ঘুমের ধারায় ব্যাঘাত আনতে পারে। নিয়মিত ব্যায়াম করুন, স্বাস্থ্যকর খাবার খান। এটি আপনার শরীর ও মন ভালো রাখতে অনেক সাহায্য করবে।
সকালে সূর্য দেখার অভ্যাস গড়ে তুলুন। কোনো প্রকার দুশ্চিন্তা বা হীনমন্যতার মধ্যে থাকলে আসল কারণ খুঁজে বের করুন। এটি কিভাবে সমাধান করা যায় তা আগে ঠিক করুন, কারণ দুশ্চিন্তা আর হীনমন্যতা আপনাকে ঠিকমতো ঘুমাতে দেবে না। এগুলো ছিল অতিরিক্ত ঘুমানোর অভ্যাস থেকে নিজেকে রক্ষা করার কিছু উপায়। তবে বড় ব্যাপার হলো, এখানে নিজের ইচ্ছা শক্তি সব থেকে বেশি কাজ করে। আপনি যদি এই বদ অভ্যাস থেকে নিজে উদ্যোগী না হয়ে থাকেন, তবে কেউ আপনাকে সাহায্য করতে পারবে না।